দেখো রোদ উঠছে আর ইমড়ে খালি আগুন পাওয়া শুরু করছে, আগুনের পাত থেকে আর ওঠে না, এবার খাওয়া দাওয়া কামাই নাই, সারাদিন ওটে আগুনের পর থাকে। আর মেলা দিন হলে গা ধরে নাই দুই বোন, সত্যি কথা মেলা দিন হলে দুই বোন গা ধরে নাই। দেখো বুড়ি দুটো দেখি না ভালো করিয়ে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
হুম।
আসো আসো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আসো তাড়াতাড়ি এসো, বাবা কিন্তু চলে যাবে।
হ্যাঁ।
বিছনের কি আকার হয়ে আছে, ওখানে গিয়ে কিন্তু দুষ্টুমি করবো না, একদম দুষ্টুমি করবো না, বুঝছো? তুমি গুড গার্ল হয়ে থাকবা।
ও হুম,
হুম, কথা মনে থাকবে?
ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম হুম,
মনে থাকবে তো? ঠিক আছে, দুষ্টুমি করবো না।
দুষ্টুমি করবো না,
হুম,
না দুষ্টুমি করবো না, দুষ্টুমি করবো না,
ঠিক আছে। লাগে না রে,
দুষ্টুমি
দুষ্টুমি করলে কি করবে?
বকা দিবে,
কে বকা দিবে? লোক বকা দিবে?
ভালো করে বলো।
লোক বকা দিবে।
দুষ্টুমি করলে লোক বকা দিবে?
হ্যাঁ
ঠিক আছে, তুমি দুষ্টুমি করো না, ঠিক আছে?
হ্যাঁ, তুমি করবো না, দুষ্টুমি করবো না।
হুম, তুমি শোনা আমাকে।
বাবা দুষ্টুমি করবে না, বাবা দুষ্টুমি করবে না।
হ্যাঁ।
তারপরে সকাল সকাল দুই বাপ বেটি অফিস যাওয়ার বেরিয়েছে। আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তাহলে দেখছো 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 তুমি কিরকম করতেছো? দেখি তো তোমাকে কেমন করে সাজাই দিলাম, বাবাকে দেখাও তো তোমাকে সাজুগুজু করে কেমন লাগতেছে কও।
ভালো লাগছে,
আচ্ছা এই যে দুষ্টুমি করে না, আসো টুপিটা পরে দেই। এই যে বাবা কিন্তু যাবে তাহলে।
ভালো লাগছে আমাকে।
তোমাকে খুব সুন্দর লাগছে বেবি।
তুমি জানো?
হুম, আমি জানি তোমাকে খুব সুন্দর লাগছে।
তো আমার ব্লগ ভিডিওগুলো ঠিকঠাক করে বানা হয় না, তার কারণে যে পুচকু একটা শোনা ইয়ে কাছে এসে থাকতে সারাদিন চলে যায়, তারপরে তো এদিক এদিক কাজ আছে, তারপরে ফির আর একজন আমার ক্যামেরাম্যান নাই, আর ক্যামেরা রাখার কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড কিছু নাই, তার জন্যে আর কি ব্লগ ভিডিও এই বারো বছরে একদিন ছাড়ি।
তাহলে আমি করি।
তো তোমরা সবাইগুলো দেখেন ভিডিও টিডিওগুলো, কমেন্ট করেন কেমন লাগে না লাগাবে জানাবেন, আর শেয়ার করে দেন। ওটো ওটো ওটো।
না
তুমি বাবার সঙ্গে যাও, আমাকে ছেড়ে যাও, আমি তো যাব না।
না,
আমার জন্য কি নিয়ে আসবা
দাঁড়া তো, আমি কথা বলবো আগে।
বলো?
ও যে আমরা ফ্যাক্টরি যাবো, তুমি রেডি হবা, তারপর দাদা দাদা কি দাদা টোটো নিয়ে আসবে, তারপর তুমি রেডি হয়ে দাঁড়াবা, তারপর দাদা জুতো নিয়ে আসবে, তারপর তুমি বসবা।
হুম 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 ঠিক আছে, আমার জন্য কি নিয়ে আসবা?
আমার জন্য আমার জন্য আমার জন্য লিপস্টিক, আমার জন্য নিয়ে আসবো মেকআপ।
মেকআপ <laughs> যাও। তো দেখো মোর কি অবস্থা। আর ইমরা দুই বাপ বেটি যাবার বেরিয়েছে, ইমের অফিস যাবে আজকে সকাল সকাল। আর বাইরা কি কুয়াশা পড়ছে, আর ইমরে দুই বাপ বেটি মুখ ছাড়িয়ে যাবে, কেমন ব্যাগ কালি এগুলা। যাও ভালো করে যাও,
হুম, ধরো এখানে হাত করে।
ঠান্ডা লাগবে না?
ঠান্ডা লাগবে,
লাগছে আর বসো ওখানে, লাগবে না? ঠিক আছে, আমরা আসি তাহলে।
যাও তাহলে, টাটা
টাটা দাও, মাকে টাটা দাও,
টাটা
হাত দাও,
টাটা। যা ভালো করে ধরবা বুঝছো, দেখেন জল দেন, জল দেন, গরম জল দেন।
দাও, চলো, যাও,
ঠান্ডা ঠান্ডা পবন চলতা হে ये বদন।
চলো।
যাও। তো চলো আমরা এগুলো গেল দুই বাপ বেটি, আর আমরা বাড়ি যাই। দেখো দিদিয়া দিদিয়া দো ভাজা দেওয়া হল, তা দিদিয়া কবা লাগছে যখন গ্যাস হবে তখন বুঝবু, আঁকড়ি তেল চপচপ করে দিয়ে দো ভাজা খাওয়া, তারপরে তোর বিয়ে হবে। গরম দো ভাজা চা দিয়ে শুরু হবে আজকে আমার গুলো। আর দিদিয়া দিলুম দো ভাজা, তারপরে যে অল্প নেল দো ভাজা ফির মুড়ি নিবে নিচ্ছে। আর একটা দিদিয়া দেখো না সরমতে একেবারে লজ্জাবতী লতা। চলো চা খাই নি, চা চা। আর দেখো বিছনাখানে কি অবস্থা, তারপরে বিছনাখানেও পরিষ্কার করা লাগবে, তো মেলা কাজকর্ম পড়ে আছে। হুম, আগে পেট ঠান্ডা, তারপরে জগৎ ঠান্ডা। চলো মেলা যে ঠান্ডার দিন, তার জন্য চেয়ারত বসতে কি ভয় লাগে, তার জন্য বিছনাত বসে বসে চা খাং মেলা। তো ফ্রেন্ড দেখো মোর কি অবস্থা, বাসন মাঞ্জিতে মাঞ্জিতে মোর হাতে রাখে নখ টক ক্ষয়ে গেছে, ভাঙি টাঙি শেষ। আর আমার বাড়ির কাজের লোকটা এমন বউটা এলা ঠান্ডা পড়ছে যেহেতু সেই, তার জন্য বাপের বাড়ি ভাগাট্টু। আর আমার কয়া কয়াও যায় নাই যে যাবার লাগছি, আমরা গুলো তাকে ঠান্ডাতে কোকড়া রাখছি। আর তার মধ্যে তো ইয়ের আগত কতগুলো বাসন ধুলুম, ফিরে যে আরো কতগুলো বাসন বাসন মাঞ্জিতে মাঞ্জিতে মোর নখগুলো একেবারে শেষ হয়ে গেছে। তাহলে আমার আরো কিসের আরো নেল এক্সটেনশন, আরো কিসের কি, আমার কোনো ঘন্টুও নাই।
দেখাও। ওয়াও।
দেখছো?
ফ্রেন্ড দেখো বাবা সেই সকাল সকাল উঠিয়ে, যেহেতু বিএসএফ চাকরি করে তার জন্য সকাল সকাল উঠিয়ে দেখো আমার বাড়ির একদম উঁচু জায়গাটা পতাকা টাঙিয়ে দিছে। তো কত সুন্দর করে উড়ি লাগছে দেখো। আর দেখো এই যে গোলাপ ফুলের গাছটা, তো অনেকদিন আগে কিন্তু কুড়িগুলো আসছে, আর ঠান্ডাতে একেবারে কোকড়া লাগছে, আর ফুলটা ঠিকঠাক করে ফুটি চাওয়া লাগছে না। তো দেখো অনেকগুলো কুড়ি হচ্ছে আর সেই সুন্দর হয়েছে গাছটা।
বন্দে মাতরম,
হুম,
বন্দে মাতরম,
নেহা, নেহার বাবা অফিস থেকে আসছে আর এই পতাকাটা নিয়ে যাচ্ছে। ওমের অফিসের একজন দিছে, অর্থাৎ চেনা পরিচিত লোক। তো ওই যে ইয়ে এটা নিয়ে সেই খুশি, মনে হয় এমন ভাব দেখায় এলা থেকে দেশপ্রেমী হয়ে গেছে।
বন্দে মাতরম।
শোনা মাগো তুমি।
দেখো এপাশে দেখো রোদ উঠছে, আর এবারে দুই চৌকিদারি চৌকিদারের বেটি কেমন জাত ধরছে আগুনের পাত থেকে না ওঠে আরো কমান হচ্ছে। আমরা চৌকিদারের বেটি, আমরা বসে বসে আগুন পোয়াই নিয়ে আমরা কি করি করি। আর ইমের আরো ফির কথাটা শোনো আরো কেমন কমান লাগছে।
চৌকিদারি বাড়ি।
কি কন
আমরা চৌকিদার ছিল সেই, আমরা চৌকিদার ছিল, আমরা খাবার না।
ব্রিটিশ আমলে তোমার বাবা মোক যে স্বপ্ন দেখি কয়া গেল। হুম, যেমন আজকে বলে মোর ঠাকমে বলে স্বপ্ন দেখছি, আসিয়ে মাক কবা নাকছে দে তো মোর কাপড় খান ধুইয়ে দিত, মা বলে ধরার জন্য যায় আর ঠাকমে বলে পালায়।
হ্যাঁ,
তো ফ্রেন্ড দেখো আমার বাড়ি চারটে বুড়ি ছিল, চারটে বুড়ির মধ্যে একটা দুইটে বুড়ি আছে আগুন পড়ে নিচ্ছে। এবার এত এত জাত ধরছে, অটো ফির জল গরম করা হয় ওই হাঁড়িটা ঠান্ডার দিনে, এত এত জাত ধরছে মানে কর মতো আর ভাষা নাই। দেখো রোদ উঠছে আর এমনি ওগুলো খালি আগুন পোয়া শুরু করছে, আগুনের পাত থেকে আর ওঠে না। এবার খাওয়া দাওয়া কামাই নেই, সারাদিন ওটে আগুনের বরফ থাকে। আর মেলা একদিন হলে গা ধরে না এবারে দুই বোন।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेम।
সত্যি কথা মেলা একদিন হলে দুই বোন এলাও গা ধরে না। এই দেখো বুড়ি দুটো দেখি না ভালো করিয়ে। চারটে বুড়ির মধ্যে একটা দুইটা বুড়ি আছে, আর একটা বুড়ি গেছে উড়িষ্যা, আর একটা বুড়ি গেছে স্বর্গ। তো মোর ঠাকুমা নাই মারা গেছে, আর একটা দুই দিদি আছে, আর মজার ঠাকুমা শাশুড়ি আছে। তো এই জায়গা আসি আর কি শরীর খারাপ হয়েছে, তার জন্য উড়িষ্যা গেছে, নিজের দেশত নিজের বাড়িতে গেছে। তো দেখো আরিমের দুই বোনের কাণ্ড মানে কারখানা দেখো আর কি। আর কয় যে মুই হয়েছে চকিদারের বেটি, মুই কে যা মুই আগুনের বাচ্চারা আর উঠিন নং।
किस तरह से स्कूल एजुकेशन को मॉडर्नाइज किया गया है और शिक्षा ही बच्चों के लिए सबसे अच्छी चीज है। इस थीम पर ये पूरी की पूरी झांकी बनाई गई है, जो बदलाव आंध्र प्रदेश के अंदर स्कूली शिक्षा के अंदर।